মুয়াজ্জিন আজানে দিলে মুয়াজ্জিনের সওয়াব হয়, মুয়াজ্জিনের সাথে আজানের জবাবে দিলে তার সম পরিমাণে সওয়াব হয়। মুয়াজ্জিন আজানে দিলে মুয়াজ্জিনের সওয়াব হয়, মুয়াজ্জিনের সাথে আজানের জবাবে দিলে তার সম পরিমাণে সওয়াব হয়। আজান হইল নামাজের আহ্বান, আজান শুনে মসজিদের দিকে আসতে হয়। আজানের আগে দরুদ পড়িলে তা বেদাত বলে গণ্য হয়। আজান হইল নামাজের আহ্বান, আজান শুনে মসজিদের দিকে আসতে হয়। আজানের আগে দরুদ পড়িলে তা বেদাত বলে গণ্য হয়। আজান হইল নামাজের আহ্বান, আজান শেষ হলে দরুদ শরীফ পড়তে হয়। একবার দরুদ শরীফ তেলাওয়াত করিলে আল্লাহ 10টি রহমত বর্ষিত হয়। আজান হইল নামাজের আহ্বান, আজান শেষ হলে দরুদ শরীফ পড়তে হয়। একবার দরুদ শরীফ তেলাওয়াত করিলে আল্লাহ 10টি রহমত বর্ষিত হয়। ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন হাবিশি বেলাল। আজানের আগে পরে বেলালকে কিছু বলেন নাই। ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন হাবিশি বেলাল। আজানের আগে পরে বেলালকে কিছু বলেন নাই। বর্তমান যুগের কিছু মুয়াজ্জিন আজানের আগে দরুদ পড়েন। নবীর যুগের সাহাবীদের চেয়ে নিজেদেরকে বেশি বুজুর্গ মনে করেন। বর্তমান যুগের কিছু মুয়াজ্জিন আজানের আগে দরুদ পড়েন। নবীর যুগের সাহাবীদের চেয়ে নিজেদেরকে বেশি বুজুর্গ মনে করেন। আজান হইল নামাজের আহ্বান, আজান শুনে মসজিদের দিকে আসতে হয়। মাগরিবের নামাজের আজানে ইকামতের মাঝে দুই রাকাত নামাজ পড়া দূরত্ব রাখতে হয়। আজান হইল নামাজের আহ্বান, আজান শুনে মসজিদের দিকে আসতে হয়। মাগরিবের নামাজের আজানে ইকামতের মাঝে দুই রাকাত নামাজ পড়া দূরত্ব রাখতে হয়।
আজান হইল নামাজের আহ্বান, আজান শুনে মসজিদের দিকে আসতে হয়। মাগরিবের নামাজের আজানে খামতের মাঝে 4-5 মিনিট সময় দিতে হয়। শোনো ওরে বেলাল, আজানে দাও, আজানে খামতের মাঝে এমন দূরত্ব রাখো, খাবারত প্রসাবরত পায়খারত ব্যক্তি যেন জামাতে এসে শরিক হয়। শোনো ওরে বেলাল, আজানে দাও, আজানে খামতের মাঝে এমন দূরত্ব রাখো, খাবারত প্রসাবরত পায়খারত ব্যক্তি যেন জামাতে এসে শরিক হয়। ফরজ নামাজ এমন নামাজ যা হারাম সময়ে না পড়া যায়। মাগরিবের নামাজের আজানে খামতের মাঝে দুরাকাত নফল নামাজে পড়া যায়। ফরজ নামাজ এমন নামাজ যা হারাম সময়ে না পড়া যায়। মাগরিবের নামাজের আজানে খামতের মাঝে দুরাকাত নফল নামাজে পড়া যায়। আল্লাহর যে বান্দারা প্রিয় নবীর হাদিসের তোয়াক্কা করবেন না, আল্লাহর সে বান্দারা প্রিয় নবীর সাফায়েতের যোগ্য হবেন না। আল্লাহর যে বান্দারা প্রিয় নবীর হাদিসের তোয়াক্কা করবেন না, আল্লাহর সে বান্দারা প্রিয় নবীর সাফায়েতের যোগ্য হবেন না।